WBP S I দু হাজার পঁচিশে আসা একটি প্রশ্ন। এ, বি এবং সি একটি যৌথ ব্যবসার অংশীদার। এ ব্যবসার শুরুতে কিছু টাকা নিয়ে নিয়োগ করেন, বি এ এর দ্বিগুণ টাকা ছ মাস বাদে এবং সি এ এর তিন গুণ টাকা আট মাস বাদে নিয়োগ করেন। বছর শেষে পঁয়তাল্লিশ হাজার টাকা লাভ হলে সি এর লভ্যাংশ কত? তো এখানে এ, বি এবং সি এরা তিনজন। এ ধরি এক টাকা নিয়ে বিনিয়োগ করেছিল, এই এক টাকা তার খেটেছিল কত মাস? বারো মাস। বি পরবর্তী ছ মাস বাদে কি করেছে? বি এ এর দ্বিগুণ টাকা নিয়েছে, অর্থাৎ এ যেহেতু এক টাকা নিয়েছিল, বি দু টাকা নিয়েছিল, কিন্তু খেটেছিল ক মাস? ছ মাস। আর সি এ এর তিন গুণ টাকা, এ তিন এক টাকা নিয়েছিল, তাহলে সি নিয়েছিল তিন গুণ টাকা, অর্থাৎ তিন টাকা। এই টাকাটা খেটেছিল কত মাস? আট মাস বাদে। যেহেতু আট মাস বাদে যেহেতু নিয়োগ করে, তাহলে এক বছরের মধ্যে সময় পেয়েছিল চার মাস খাটার, তাহলে এটা হয়ে গেল। এবার আমরা গুণ করি, বারো একে বারো is to ছয় দোকানি বারো is to তিন চারে বারো। অর্থাৎ দেখুন লভ্যাংশ কিন্তু তাদের সবার সমান আসছে, তাই না? তাহলে এই পঁয়তাল্লিশ হাজার টাকাটাও তারা সমানভাবে পাবে। তাহলে পঁয়তাল্লিশ হাজার টাকাটাকে যদি তিন ভাগে ভাগ করা হয়, তাহলে সবাই কত করে পাবে? পনেরো হাজার টাকা করে পাবে। তার মানে আমার সিও পাবে পনেরো হাজার টাকা। বোঝাতে পারলাম?